১৯৭৪ সালের ২৭ জুন পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো দুই দিনের সফরে ঢাকা আসেন। এর আগে ২৩ ফেব্রুয়ারি ১৯৭৪ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামী সম্মেলন সংস্থা ওআইসির শীর্ষ সম্মেলনে যোগ দিতে লাহোর সফর করেন। বঙ্গবন্ধু ওই সম্মেলনে যোগ দিতে প্রথমে রাজি ছিলেন না, কারণ পাকিস্তান তখনও বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। এ সময় কুয়েতের পররাষ্ট্রমন্ত্রী শেখ সাবা আল আহম্মদ আল জাবেরের নেতৃত্বে ইসলামী সম্মেলন সংস্থাভুক্ত ৬০টি দেশের এক যৌথ প্রতিনিধি দল বাংলাদেশ সফর করে। সম্মেলনে যোগদানের ব্যাপারে বঙ্গবন্ধুকে রাজি করাতে তারা বাংলাদেশে আসেন। অনেক আলাপ আলোচনার পর বঙ্গবন্ধু লাহোর যান। বঙ্গবন্ধু যেদিন পাকিস্তান যান সেদিন এক অভূতপূর্ব ঘটনা ঘটে। বিমানবন্দরে জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে বঙ্গবন্ধুকে অভ্যর্থনা জানান। এ সময় লাহোর বিমানবন্দর, আশেপাশের এলাকা ও রাস্তার দুপাশে লাখ লাখ মানুষ সমবেত হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অভ্যর্থনা জানাতে। সে এক অভাবনীয় দৃশ্য। বঙ্গবন্ধু নিজেও বুঝতে পারেননি তাকে লাহোরের জনগণ এমন স্বতঃস্ফূর্ত প্রাণঢালা সংবর্ধনা জানাবে। এরকম ঘটনা ঘটবে ভুট্টো ধারণা করেননি। এছাড়া পাকিস্তানের গোয়েন্দা সংস্থাগুলোও বিষয়টি আগে থেকে অনুমান করতে পারেনি। এই পরিস্থিতিতে সেদিন এক বিব্রতকর অবস্থায় পড়েন ভুট্টো। এর কিছুদিন পর জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশ সফর করেন। চতুর ভুট্টো এ সময় সম্ভবত ওই ঘটনার প্রতিশোধ নেন। তার সফরের সময় ঢাকা বিমানবন্দর এলাকা ও তাকে যে পথ দিয়ে হোটেলে নেওয়া হবে সে পথে যাতে লাহোরের মতো লোক সমাগম হয় তার জন্য তিনি গোপনে ব্যবস্থা নেন। পরে ঘটনাটি আমাদের কাছে স্পষ্ট হয়। বাংলাদেশ সফরের আগেই ভুট্টো একটা অগ্রগামী দল ঢাকায় পাঠান। বঙ্গবন্ধু সরকার সরল মনেই পাকিস্তানের অগ্রগামী দলকে বাংলাদেশ সফরের অনুমতি দেয়। ওই দলে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা, ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্সের প্রতিনিধিসহ কয়েকজন ব্যবসায়ী ছিলেন। সফর ব্যবস্থাপনা ছাড়াও ওই দল যে তথাকথিত পাকিস্তানি মনোভাবাপন্ন বাঙালিদের সঙ্গে গোপনে যোগাযোগ করে ভুট্টোর সংবর্ধনার জন্য জনসমাগম করার ব্যবস্থা করেছিল, পরে সেটা বোঝা গিয়েছিল। দেখা গেল ভুট্টোর আগমনের দিন তেজগাঁও বিমানবন্দর থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টাল পর্যন্ত রাস্তার দুপাশে দল বেঁধে বিভিন্ন মাদ্রাসার ছাত্র এবং পাকিস্তানি ভাবধারার এক শ্রেণীর বাঙালি দাঁড়িয়ে আছে। ভুট্টোর গাড়িবহর যখন তাদের সামনে দিয়ে যাচ্ছিল, তখন তারা ভুট্টো জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ ধ্বনি দেয়। একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমার এবং প্রতিটি দেশপ্রেমিকের জন্য এই দৃশ্য দেখা মোটেই সুখকর ছিল না, বরং বলা যেতে পারে লজ্জাজনকই ছিল। আর এটা যে স্বতঃস্ফূর্ত ছিল না, সেটাও আমরা অনেকে বুঝতে পারি। জুলফিকার আলী ভুট্টোর সফরের প্রথম কর্মসূচিতে ছিল ১৯৭১-এ বাংলাদেশের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে তিনি জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করবেন। কিন্তু বাংলাদেশে অবস্থানরত পাকিস্তানি মনোভাবাপন্ন বাঙালিদের সংবর্ধনায় ভুট্টো বেঁকে বসেন এবং জানান যে তিনি সাভারে জাতীয় স্মৃতিসৌধে যাবেন না। তার এবং সফরসঙ্গীদের ভাবখানা এমন যে বাংলাদেশের অনেক বাঙালিই অখণ্ড পাকিস্তানে বিশ্বাস করে, তাহলে বাংলাদেশের জন্য যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতির প্রতি তিনি সম্মান জানাবেন কেন? এ ঘটনা এখনকার প্রজন্ম দূরের কথা, আমাদের বয়সী যারা বেঁচে আছেন তাদের অনেকেও জানেন না। আমিও সঙ্গে সঙ্গে জানতে পারিনি, পরে জেনেছি। বিষয়টি জানতে পেরে বঙ্গবন্ধু তখন অত্যন্ত দৃঢ় একটা অবস্থান নেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, ভুট্টো সাভার জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা না জানালে তাকে পাকিস্তানে ফিরে যেতে হবে এবং দুই দেশের মধ্যে কোনো সরকারি আলোচনা হবে না। ঢাকায় যখন ভুট্টোর সফরসঙ্গী দলের সংশ্লিষ্টদের সঙ্গে এ বিষয়ে সরকারের আলোচনা হচ্ছে, তখন আমি সাভার জাতীয় স্মৃতিসৌধ এলাকায় নিরাপত্তা রক্ষায় ব্যস্ত। এ সময় দেখি বেশ কিছু লোক দল বেঁধে সেখানে আসছে, অথচ স্মৃতিসৌধ কর্মসূচিতে সাধারণ জনগণের অংশগ্রহণের কোনো সুযোগ ছিল না। এক পর্যায়ে পুলিশ কর্মকর্তা এম এম মজুমদার ও আব্দুস সালামের সঙ্গে আলোচনা করে আমি উপস্থিত পুলিশ এবং রক্ষীবাহিনীর সদস্যদের স্মৃতিসৌধ সংলগ্ন সড়কে মোতায়েন করি, যাতে সমবেত কেউ ভেতরে প্রবেশ করতে না পারে, ভুট্টোর গাড়িবহর যাতে বাধা না পায়। এদিকে লোক সমাগম ধীরে ধীরে বাড়তে থাকে। আমি চিন্তিত হয়ে পড়ি। আমার মনে হলো, ঢাকার মতো এখানেও হয়তো ওই লোকগুলো ভুট্টোকে সংবর্ধনা জানাতে এসেছে। আমি কয়েকজন সদস্যকে সমবেতদের পর্যবেক্ষণ করার নির্দেশ দিলাম। জানতে পারলাম সমবেত লোকজনের মধ্যে মাদ্রাসা ছাত্রের সংখ্যাই বেশি। সময় পেরিয়ে যাচ্ছে, কিন্তু ভুট্টোর স্মৃতিসৌধে আসার কোনো খবর নেই। এক পর্যায়ে পুলিশের ওয়্যারলেসের মাধ্যমে জানতে পারি ভুট্টো ঢাকা থেকে রওনাই হননি। অন্যদিকে সমবেতদের দেখে আমাদের, বিশেষত আমার সন্দেহ হলো, স্মৃতিসৌধে যাতে লোকজন হয় সেজন্যই ভুট্টো ইচ্ছা করে দেরি করছেন। ভুট্টো আসার সঙ্গে সঙ্গে সমবেত লোকজন ঢাকার মতো পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিতে পারে। এ অবস্থায় আমি তাৎক্ষণিক কিছু ব্যবস্থা নিই। আমি রক্ষীবাহিনীর সাভার প্রশিক্ষণ কেন্দ্রে দ্রুত খবর পাঠালাম। সাদা পোশাকে রক্ষীবাহিনীর আরও কিছু সদস্যকে যত দ্রুত সম্ভব স্মৃতিসৌধে পাঠাতে বললাম। ১৫-২০ মিনিটের মধ্যে তারা চলে আসে। তাদের আমি সমবেত লোকজনের মধ্যে মিশে যাওয়ার নির্দেশ দেই। কেউ পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিলে তাকে ধরে সঙ্গে সঙ্গেই রক্ষীবাহিনীর ক্যাম্পে নিয়ে যেতে বলি। যারা পোশাক পরে দায়িত্ব পালন করছিলেন তাদেরও নির্দেশ দিলাম, যারা স্লোগান দেবে তাদের যেন ঘিরে ফেলা হয় এবং স্লোগানদাতাদের যেন গ্রেপ্তার করা হয়। ভুট্টোর সফরসঙ্গীদের কয়েকজন সকাল থেকেই স্মৃতিসৌধে ছিলেন। তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন এয়ার মার্শাল নূর খান। জুন মাসের প্রখর রোদ আর তাপে তিনি দাঁড়িয়ে থাকতে থাকতে এক সময় ঘাসের উপর বসে পড়েন, কারণ নির্মাণাধীন স্মৃতিসৌধ এলাকায় বসার তেমন কোনো ব্যবস্থা ছিল না। তখন প্রায় দুপুর, সূর্য মাথার উপর, কিন্তু ভুট্টো আসছেন না। আমি নূর খানের পাশে বসে তাকে জিজ্ঞেস করলাম, ভুট্টো আসছেন না কেন? বললেন তিনি জানেন না। বসে থাকতে থাকতে এক সময় খবর এলো ভুট্টো আসছেন, তবে গাড়িতে নয়, হেলিকপ্টারে।
বাংলাদেশ সরকারের চাপে এবং ধীরতায় ভুট্টোকে মাথা নত করতেই হয়। দেরিতে হলেও তিনি জাতীয় স্মৃতিসৌধে আসতে বাধ্য হন। ভুট্টোকে আমি আগেও দেখেছি, কিন্তু এবার চেহারা দেখে মনে হলো তার চোখ মুখ লাল, গম্ভীর ও বিরক্ত। ইচ্ছার বিরুদ্ধে যে এসেছেন তা স্পষ্ট বোঝা গেল তার মুখমণ্ডল ও পোশাকের দিকে তাকিয়ে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তান সেনাবাহিনী, মিলিশিয়া আর তাদের দোসর রাজাকার আলবদর আলশামস বাহিনীর নির্মম নির্যাতন আর নিষ্ঠুরতায় যে ৩০ লাখ বাঙালির প্রাণহানি হয়েছিল, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে ভুট্টোর বিন্দুমাত্র আগ্রহ ছিল না। তিনি একটা সাধারণ বেশে মাথায় গলফ টুপি পরে এসেছিলেন। জুলফিকার আলী ভুট্টো স্মৃতিসৌধে পুষ্পস্তবক দেওয়ার সময় বাইরে অপেক্ষমাণ লোকজনের মধ্যে কেউ কেউ ভুট্টো জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ ধ্বনি দেওয়ার চেষ্টা করে। এ ধ্বনি ভুট্টোর কানে পৌঁছেনি। এর আগেই লিডার মোজাফফর হোসেনের নেতৃত্বে রক্ষীবাহিনীর সদস্যরা তাদের ধরে ট্রাকে উঠিয়ে রক্ষীবাহিনীর প্রশিক্ষণ কেন্দ্রে নিয়ে যায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আমি হাঁপ ছেড়ে বাঁচি। ভুট্টো শহীদ বেদিতে ফুলের স্তবক অর্পণ করে হেলিকপ্টারে ঢাকা ফিরে যান। বাংলাদেশ সফর শেষে ভুট্টোর পাকিস্তানে ফেরত যাওয়ার দিন আমরা সিদ্ধান্ত নিই যে হোটেল থেকে তেজগাঁও বিমানবন্দর পর্যন্ত রাস্তায় লোক থাকবে না। সে অনুযায়ী রাস্তার কয়েকটি গুরুত্বপূর্ণ স্থান যথা বাংলা মোটর মোড়, ফার্মগেট এলাকায় পুলিশ ও রক্ষীবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়। এরপরও ভুট্টোর যাওয়ার সময় দেখা গেল মগবাজার থেকে বাংলা মোটরের দিকে একদল লোক আসছে। সাভারের মতো এরাও ছিল মাদ্রাসার ছাত্র। তাদের যথাসময়ে প্রতিহত করা হয়। তেজগাঁও বিমানবন্দরের উল্টো দিকে বিমান বাহিনীর বর্তমান অফিসার্স মেস ফ্যালকন হলের পাশে একদল লোক দাঁড়িয়েছিল। তাদের সরে যেতে বললে তারা সরে যায়, কিন্তু একজন মধ্যবয়সী লোক সেখান থেকে কিছুতেই যেতে রাজি হচ্ছিলেন না। দিদারুল আলম নামের রক্ষীবাহিনীর একজন ডেপুটি লিডার সেখানে দায়িত্বে ছিলেন। তিনি মনে করেছিলেন দু একজন পথচারী থাকলে তো কোনো ক্ষতি নেই। কিন্তু ভুট্টোর গাড়িবহর যাওয়ার সময় ওই লোক উচ্ছ্বসিত হয়ে দু হাত নেড়ে ভুট্টোকে বিদায় জানাতে থাকে। এক পর্যায়ে লোকটি ভুট্টোর গাড়ির কাছে যাওয়ার চেষ্টা করে। দিদারুল আলম এ দৃশ্য সহ্য করতে না পেরে তার পিঠে রাইফেলের বাট দিয়ে আঘাত করে। লোকটা মাটিতে পড়ে যায়।
পরদিন বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষ থেকে আমাদের কাছে অভিযোগ আসে যে রক্ষীবাহিনী তাদের অফিসার স্কোয়াড্রন লিডার শামীম আহমেদকে নির্যাতন করেছে। আমরা বিমান বাহিনীকে জানাই যে রক্ষীবাহিনী কাজটা ঠিক করেনি। কিন্তু স্কোয়াড্রন লিডার শামীম আহমেদ সাদা পোশাকে ছিলেন, তার পোশাকে বিমান বাহিনী লেখা ছিল না। আমরা আরও জানাই যে সেখানে রক্ষীবাহিনীর সদস্যরা দায়িত্ব পালনকালে তাদের কথায় অন্যরা সবাই চলে যান, কিন্তু স্কোয়াড্রন লিডার শামীম জায়গা ছেড়ে যাননি। তার এত ভুট্টো প্রেম কেন তদন্ত করে দেখা উচিত। অস্বীকার করার উপায় নেই, এরকম কিছু ক্ষেত্রে দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ রক্ষীবাহিনীর সদস্যরা বিশেষ ভূমিকা গ্রহণ করেছেন।